আমার ছেলের 11 বছর, আমার ছেলের নাম আরিয়ান, ক্লাস 4-এ পড়ে আমার সন্তান, বাংলা ভাষাতে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে।
যার চলে যায় সেই বোঝে বিচ্ছেদে কি যন্ত্রণা, যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদে কি
পুড়ে গেছে। চুল দিয়েও পুড়ে গেছে।
আপনারা কখন জানতে পেরেছেন বা কিভাবে জানলেন?
আমরা শুনছি যে স্কুলে আগুন ধরতে পারে। আমার জালের ছেলে ও যাইয়া হসপিটালে নিয়ে এসে, সাথে লুকা ছিল, ওরা সবাই নিয়ে এসে, আমিও হসপিটালে যাইয়া দেখছি ওরে যে পানি ঢালতাছে খালি, পুরা শরীর পুড়ে গেছে, প্যান্ট সহকারে পুড়ে শরীরের সাথে যাই লাগে গেছে।
আরেকজন স্বজনের সাথে
কি বলবো, দোয়া করেন সবাই যাতে আমাদের ছেলে সুস্থ হয়। বলার মতো ভাষা নেই আমাদের।